যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, বাট যারা পছন্দ করেন না তাদের জন্য রিকোয়েস্ট করব একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই খুব সুন্দর লাগবে। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে জানতে পারবেন পাঙ্গাস মাছের উপকারিতা। নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা বানাতে চলেছি পাঙ্গাস আলুর কষা। পাঙ্গাস মাছ রান্না করবার জন্য আমি বাজার থেকে পাঁচশো গ্রাম পাঙ্গাস মাছ কিনে নিয়ে এলাম। এবার মাছগুলোকে একটু গরম জল দিয়ে ধুয়ে নেব। পাঙ্গাস মাছের গায়ে আঁশ থাকে না, অনেকে ওর ছালটা তুলে দিয়ে রান্না করে খায়, কিন্তু আমরা এখানে কাঁচা মাছ রান্না করব এবং ছালটাও তুলব না, তাই গরম জলে ভালো করে ধুয়ে নিলাম। গরম জলে ধুয়ে নেওয়াতে মাছের আঁশটে গন্ধটাও চলে যায় এবং কালারটাও পরিবর্তন হয়ে যায়। এবার এতে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো ও দু চামচ মতো সর্ষের তেল। ভালো করে সমস্ত উপকরণগুলো দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দিতে হবে। খুব ভালো করে মাখাবেন, যেমনভাবে আমরা মাংস ম্যারিনেট করি সেরকমভাবেই মাছটার গায়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো ও তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের সম্পূর্ণ অংশগুলোতে খুব ভালো করে মাখিয়ে নেবেন। কুড়ি মিনিট মাছগুলোকে চাপা দিয়ে রেখে দিলাম। এবার এই সময়তেই আমি অন্য অন্য উপকরণগুলো রেডি করে নেব। আমি এখানে মাঝারি সাইজের আলু দুভাগ করে কেটে নিয়েছি। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা আলু নাও নিতে পারেন। এবার একটা মিক্সি বাটিতে নিলাম কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমন লঙ্কা নিতে পারেন। এর সাথে নিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি দুটো। এর সাথে নিলাম দশ থেকে বারো কোয়া রসুন। এছাড়াও দেখুন আমি প্লেটের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি। এছাড়াও মিক্সি বাটিতে দিলাম এক ইঞ্চি আদা কুচি। এবার সমস্ত উপকরণগুলো মিক্সি বাটিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। সম্পূর্ণ পেস্টটা আলাদা একটা বাটিতে ঢেলে নিলাম। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। পাঙ্গাস মাছে থাকে উন্নত মানের প্রোটিন, যা শরীর গঠনের ক্ষেত্রে সাহায্য করে। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম এক চামচ লবণ। আলু ভাজার আগে যদি তেলেতে লবণ দিয়ে দেন তাহলে আলুর ভিতরে লবণটা ঢুকে যাবে এবং গরম তেলে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে তেলের মধ্যে যাই দিন না কেন তেল ছেটকানোর ভয় থাকবে না। পাঙ্গাস মাছের মধ্যে তুলনামূলকভাবে কম কোলেস্টেরল থাকে, যা হৃদরোগীদের ক্ষেত্রে খুবই উপকার। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এক এক করে আলু তুলে আলাদা পাত্রে রেখে দিলাম।
সমস্ত আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আলু ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, হাফ ইঞ্চি সমান দারচিনি, চারটে লবঙ্গ ও দুটো ছোটো এলাচ। গরম মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম লম্বা করে চিড়ে রাখা পেঁয়াজগুলো। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা হালকা ভাজা করে নেব। যেহেতু আমি বাটা মশলাতেও পেঁয়াজ দিয়েছি, তাই এখানে পেঁয়াজটা খুবই অল্প ভেজে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম বাটা মশলাটা। সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা শুকিয়ে এলে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি। আবারও খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে টমেটোগুলো মজে আসবে এবং মশলার কালার চেঞ্জ হয়ে আসবে। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। আবারও এতে দিয়ে দিলাম অল্প একটু জল। মশলা যত অল্প অল্প জল দিয়ে কষাবেন তত ভালো সুগন্ধ আসবে এবং মশলা সিদ্ধ হবে ভালো, রান্নার টেস্টও হবে তত সুন্দর। মশলার থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। প্যাঙাশ মাছ খেলে পেশি শক্তিশালী হয়। প্যাঙাশ মাছে আছে ক্যালসিয়াম, ফসফরাস, যেগুলো হাড় ও দাঁতের জন্য খুব প্রয়োজনীয় উপাদান। প্যাঙাশ মাছে এমন কিছু উপাদান থাকে যা কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম মেখে রাখা প্যাঙাশ মাছগুলো। আমি যেহেতু মাছটা কাঁচা রান্না করব, তাই মাছটা আমি এখানে ভাজিনি। কাঁচা মাছটাই ম্যারিনেট করে রাখা ছিল, সেই মাছটাই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। আবারও একটু ভালো করে কষিয়ে নেব, মাছের মধ্যে যেন মশলাগুলো খুব সুন্দর ঢুকে যায় এবং মাছটাও সিদ্ধ হয়ে আসে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুগুলো ভাজার সময় প্রায় নব্বই পারসেন্ট সিদ্ধ হয়ে আছে। এবার আমি এতে দিয়ে দিলাম এক বাটি জল। যেহেতু মাছটা আমার কষা কষা হবে, তাই এতে জলের পরিমাণটা অল্পই দেবেন। আপনারা যদি চান একটু ঝোল ঝোল খেতে, তাহলে জলের পরিমাণ বেশি দিতে পারেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আবারও একটু চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার আলু এবং মাছ সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর গায়ে মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে।
এক মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর যদি একটু চাপা দিয়ে রাখেন তাহলে রেসিপি থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। হয়ে গেল আমাদের প্যাঙাশ আলুর কষা। গ্যাস বন্ধ করে দিয়ে একটু চাপা দিয়ে রাখুন। পাঁচ মিনিট পর সার্ভ করুন। হেব্বি হয়েছে।